করে খতম করার পর অর্থাৎ শেষ করার পর আমরা কোন দোয়া পড়ব কোরআন খতম করার পর আমরা জানি কোনো কোনো কোরআনের শেষে এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা বা আধা পৃষ্ঠা ব্যাপী বিভিন্ন দোয়া লেখা থাকে আরবিতে এবং লেখা থাকে দোয়া ও খাতমেল কোরআন অর্থাৎ কোরআন খতমের দোয়া তো এই দোয়া কতটা অথেন্টিক আসলে কি নির্দিষ্ট কোনো দোয়া পড়তে হয় কিনা না কারিম কারিম খতম করার পরে পড়ে শেষ করার পরে এই প্রশ্নের উত্তরে বলবো যে নবিয়া আলিহিস্লাম থেকে কোরআনে করিম শুরু থেকে শেষ পর্যন্ত তাদের করে শেষ করবার পরে নির্দিষ্ট কোনো ফরমেটে দোয়া করার বিষয়টি বিশুদ্ধ সূত্রে কোথাও বর্ণিত হয়নি যে দোয়া আমাদের বিভিন্ন কোরআনে করিমের শেষে আমরা কোরআন খতমের দোয়া বা দোয়া ও খতমের কোরআন নামের লেখা দেখে থাকি এটি কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় কোন কোন জায়গায় ইমাম ইবনে তাইমিয়া তিন কাইম রহিমা দিকে সম্বোধন করে বলা হয়েছে তারা এটা পড়তেন সেটাও আসলে সঠিকভাবে প্রমাণিত হয়নি এজন্য কোরআকার তেলাওয়াত করে যদি কেউ শেষ করে না শুরু থেকে শেষ পর্যন্ত নির্দিষ্ট কোনো গদবাধা ফরম্যাটে কোনো দোয়া পড়া এটা সুন্না দ্বারা নির্দেশিত নয় এটা হলো প্রথম কথা এরপরে কথা হলো যে কোরানিকারিম তেলাওয়াত করে শেষ করার পরে দোয়া করলে দোয়া কবুল হয় কি না বা এটা দোয়া কবুলের সময় কিনা না এ বিষয়ে বলবো যে এ বিষয়ে আনাসেবনে মালিক রাদি আল্লাহ তাহা থেকে বিশ্ব সূত্রে বর্ণিত হয়েছে যে তিনি করিম তেলাওয়াত করে শেষ করার পরে শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করে খতম করার পরে তিনি তার পরিবারের লোকদেরকে নিয়ে দোয়া করতেন তাদেরকে ডেকে আল্লাহর কাছে দোয়া করতেন বিভিন্ন প্রার্থনা আল্লাহর কাছে পেশ করতেন এবং কোন কোনো তাবি যেমন মুজাহিদুর রহমা সহ আরও কোনো কোনো তাবি থেকে বর্ণিত হয়েছে যে তারা কর্নে কারিম তেলাউ করে শেষ করার পরে খতম করার পরে তারা আল্লাহর কাছে দোয়া করতেন নির্দিষ্ট কোনো গদ্বাধা না আল্লাহর কাছে চাইতেন তারা এবং ইমাম নবী রহমা বলেছেন যে ইরাকের কুফা এলাকার কোনো কোনো তাবিইরা যেদিন কর্ণা করিম তেলাওয়াত করে শেষ করতেন সেদিন তারা রোজা রাখতেন তাহলে মোটের উপরে বিষয়টি এই দাঁড়ালো যে কোনো কোনো সালাফ তথা সাহাবি এবং তাবিন থেকে বর্ণিত হয়েছে তারা কোরআন করিম তেলাওত করে শেষ করার পরেই আল্লাহ স্মাতাল্লার কাছে দোয়া করতেন বড়জন নিজেদের পরিসরে তারা দোয়া করতেন অতএব এইটুকুকে আমরা যেভাবে প্রমাণিত হয়েছে সেভাবে আমরা আমল করতে পারি দোয়া করতে পারি যেহেতু নিজের নেকামলের রুসিল আল্লাহ কাছে দোয়া করা যায় আমি কোরআন করিম তেলাওয়াত করে শেষ করলাম এটা একটা নেকামল রুসিল আমি আল্লাহ কাছে দোয়া করলাম করা যেতে পারে কিন্তু এটাকে খুব বেশি গুরুত্বের সাথে দেখার মতো কিছু নাই কারণ সেভাবে বিষয়টি প্রমাণিত হয়নি কয়েকজন তাবি থেকে একজন সাহাবি থেকে বর্ণিত হয়েছে বিষয়টিকে সেভাবে আমরা দেখতে পারি এবং কর্ণকালিম তেলাওতের শেষে আমরা আল্লাহ কাছে দোয়া করতেই পারি কিন্তু এটাকে খুব গুরুত্বের সাথে ঘটা করে করার কোনো কিছু নেই আমাদের সমাজে কোরআন করিম তেলাওয়াত করে শেষ করার পরে খতম করার পরে দুটি আমল হয়ে থাকে এক ওই যে নির্দিষ্ট গদ্বাদা দোয়া সেটা পড়ি অনেকেই আর দ্বিতীয়টা হলো যে কোনো কোনো ক্ষেত্রে মসজিদের ইমাম সাহেব অথবা বাহিরের কোনো হুজুরদেরকে বলা হয় যে হুজুর আমি কোরআন কদম করছি আপনি বক্সায়া দেন আসলে কোরআন করিম তেলাওয়াত করে শেষ করার পরে সেটাকে আল্লাহর কাছে বক্সায় দেওয়া অর্থাৎ পাঠায় দেওয়ার জন্য কোনো আলেমের স্মরণাপন্ন হওয়ার কোনো দরকার নাই আমি তেলাওয়াত করে শেষ করলাম অটোমেটিক সেটা আল্লাহ কাছে পৌঁছে যাবে এবং সেটা শেষে আমি কারোর মাধ্যমে দোয়া করানোর দরকার নেই অনেক সময় দেখা যায় কোরআন খতম করা হয়েছে হুজুর দোয়া করাই দেন না এটাও কোনোভাবেই প্রমাণিত নয় আমরা নিজের আল্লাহ কাছে দোয়া করতে পারি অথবা নাও করতে পারি গণকরাম তোলা শেষ করলাম অটোমেটিক কাছে পৌঁছে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে সম্মত উপায়ে প্রত্যেকটা আমল করার তফিক দান করুন কোরআন খতম করার পরে নির্দিষ্ট কোনো গদ্বাদা দোয়াও বর্ণিত নয় কোনো হুজুরকে দিয়ে বক্সায় দেওয়া বা দোয়া করানো সেটাও প্রমাণিত নয় নিজে দোয়া করা যেতে পারে আল্লাহ তালা আমাদেরকে আমল তোফিক দান করুন